খুব বৃষ্টি হচ্ছে কদিন ধরে, একদম বেশি রকমের বৃষ্টি। আমার এই যে টমেটো গাছ একদম মরে গেছে, কিছু টমেটো তো তুললাম, এগুলো এই আরগুলো একটু তুলে নিলাম, গাছ তো মরেই গেছে। এইখানে আরেকটা আছে, কিন্তু এটা তো এখনও পাকেনি। আর আমি মাঝখানে ওপরে আসতে পারিনি, শরীরটা ভালো ছিল না। এখন আমার ঘুরে ঘুরে সবগুলো গাছ দেখতে লাগবে। গাছগুলো সব নষ্ট হয়ে গেছে, এত বৃষ্টি, এর মধ্যে আমি আসতে পারিনি, শরীরটা ভালো ছিল না। এখন এই টমেটোগুলো তুলে নিলাম, গাছগুলো ফেলবো পরে, এই যে একদমই নষ্ট হয়ে গেছে, পরে এগুলো তুলে ফেলে দেব। এগুলো তুলে ফেললাম বৃষ্টিতে, এগুলো সব নষ্ট হয়ে গেছে। বিন গাছগুলো ছিল অনেকখানি, কিন্তু বড় হতে পারছে না, এগুলো একদম নষ্ট হয়ে গেছে। তো বিনগুলোও তুলে ফেললাম। আমার এখানে আলু গাছ আছে, এখন জানি না আলু গাছগুলো কি হবে, এত বৃষ্টি হচ্ছে, তলায় আলু থাকলে তো আলু পচে যাবে, কিন্তু অনেক দেরিতে আলুটা লাগিয়েছি, আলু হলেও তো এখনও বিশেষ কিছু হয়নি নিশ্চয়ই, দেখতে পাচ্ছি না কিছু, বুঝতে পারছি না কী অবস্থা, তলায় কী অবস্থায় আছে, একটু তুলে দেখে নিই একটা। ইস, আলু তো মাত্র হতে শুরু করেছিল, কিন্তু এখনও কিচ্ছু হয়নি। আর এত বৃষ্টি, আমার গাছ নষ্ট হয়ে যাচ্ছে, কি হবে গাছগুলোতে, মনে হচ্ছে আলু হলেও তো পচে যাবে আলু, আর যা হয় হবে, কিচ্ছু করার নেই। এখন দেখি আমার পেঁয়াজ গাছগুলোর কি অবস্থা, জল জমে গেছে এতখানি, পেঁয়াজ কি আর থাকবে, পেঁয়াজও পচে যাবে, সব তুলে ফেলতে লাগবে এখন, নইলে পেঁয়াজ আলুটা সবার পরে লাগিয়ে, পরে লাগিয়েছিলাম, অনেক দেরি হয়ে গেছিলো, আলুটা তো কিছু করতে পারলাম না, কিন্তু পেঁয়াজটা আমি এখন তুলে ফেলবো, কারণ নইলে পেঁয়াজ একদম নষ্ট হয়ে যাবে, ফলে একদম খারাপ হয়ে গেছে, সব পচে যাবে। এই যে মাত্র পেঁয়াজ হচ্ছিল, এই যে এত ছোট ছোট রয়েছে, ফুলে পরে বেশ তিনটে চারটা করে পেঁয়াজ হতো এগুলো একটাতে। এই যে এত বৃষ্টি, সব কাদা কাদা হয়ে গেছে। এগুলো এখন যদি না তুলি তাহলে পরে একদমই পচে যাবে সব। বাগানের জিনিসগুলো কত শখ করে লাগিয়েছি, এই যে হচ্ছিল, কিন্তু এগুলো বৃষ্টিতেই তো গন্ডগোলটা করে দিল। দেখি ওই বৃষ্টি না হলে এই গাছটাতে একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা পেঁয়াজ হতো। এইটাতেও তেমন বেশ কটা হতো। এই যে এটাতেও আছে এরকম। এই পেঁয়াজগুলো হতে পারলো না বৃষ্টির জন্য, আমার তুলে ফেলতে লাগলো। এখন আমি এখান থেকে তুলবো, এখানেও আছে আমার পেঁয়াজ, এইটার থেকে তুলছি। কিন্তু সব বৃষ্টিতে একদমই একদিকে ছিঁড়ে যাচ্ছে, একদমই পচা লাগিয়ে ফেলছে। মাত্র হতে শুরু করেছে পেঁয়াজগুলো, এত মিষ্টি। ইস, এই যে পচে গেছে। জঙ্গলও হয়ে গেছে, শরীরটা ছিল না ভালো, আসতে পারিনি এই জঙ্গলের জন্য। ইস, সব পচা লেগে গেছে। একটু এত বৃষ্টি, অল্প বৃষ্টি হলে পরে আচ্ছা ঠিক আছে, একবার বৃষ্টি হলো শুকিয়ে গেল, আবার বৃষ্টি হলো, কিন্তু এখন তো ভীষণ রকম বৃষ্টি হচ্ছে রোজ। একেবারেই ছোট ছোট রয়েছে পেঁয়াজগুলো। অনেকখানি পেঁয়াজ হতো আমার। এইদিকে রেখেছিলাম একটুখানি, কি বলে এগুলোকে, বেথো শাকের চারা, যাতে পরে এই যে পচেই গেছে এখানে, এই যে তলায় রয়ে গেছে,
পচে গেছে,
পচে গেছে এই গাছটা পুরো। এত বৃষ্টি,
এই কোনায় দেখো,
জল জমে রয়েছে তলায়।
এদিকে কোনাতে।
ইস, পচে গেছে, এই যে একদম পচে গলেই গেছে জলে। এই যে পেঁয়াজটা বেশ বড় হয়েছিল। যাই হোক, যতটুক হয়েছে তবু তো হয়েছে কিছুটা। পেঁয়াজ পাতাও খাওয়া যায়, ভাজা টাজার সাথে পেঁয়াজ পাতা ভালোই লাগে খেতে। মাছের ঝাল টাল করলেও পেঁয়াজ পাতা দিয়ে খেতে ভালো লাগে। কিন্তু আমার পেঁয়াজগুলো একদমই নষ্ট হয়ে গেল। এই যে এতখানি আরও বেরিয়েছে এগুলো। এগুলো এখন না তুললে পরে একদিন দুদিন গেলে সবই পচে যেত। এই যে এই জায়গাগুলোতে পচা লেগেছে, এই যে এরকম করে পচা লেগে তারপরে আস্তে আস্তে পুরোটা পচে যেত। এখন আমি নিয়ে এগুলোকে ধুয়ে ভালো করে তারপরে এই জায়গাগুলো রেখে দেব, আর এই জায়গাগুলো একটু ভাজা টাজা কিছু করলে ওইগুলোতে দিয়ে দেব। এই এতখানি হয়েছে। এই আমার বাগান থেকে তুলছি এখন, এতটুকু তুললাম। ক্যাপসিকাম গাছও নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। শরীর ঠিক থাকলে পরে আমি ইয়ে করতাম। আর ক্যাপসিকাম ছিল লাল, হলুদ আর এই সবুজ, এইগুলো। তো এই লালটা তো আগে পেরে নিয়েছি, হলুদ এই আগে আরও নিয়েছি। তো গাছ এখন আমার এই অবস্থা হয়েছে, গাছগুলোর অবস্থা খুব খারাপ। হলুদটা নিলাম, এগুলোকে একটু পরিষ্কার টরিষ্কার করে দিতে লাগবে। কদিন আমি ছাদে না আসতে পারলে তো আমার গাছটা সব নষ্ট হয়ে যায়। কি করব, আমি না আসতে পারলে তো হয় না কিছু। এই গাছগুলোকে একটুখানি এটা রেখেছি লাল শাকের বিচি রাখার জন্য।
আর এইগুলোকে একটু পরিষ্কার টরিষ্কার না করে দিলে এমনিতেই বৃষ্টিতে এগুলো নষ্ট হয়ে যায়। শীতের ফসল বৃষ্টিতে নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এখানে দেখা। তো এইখান থেকে এতটুকু কিছু তুলে ফেললাম, বৃষ্টিতে আমার খুব ক্ষতি করে দিল। এখন আমি কিছুটা ওই ডাঁটা বিচি ফেলেছিলাম, ডাঁটার বিচি ফেলেছিলাম যে ওইগুলো শাক হয়ে গেছে আর কি। তো এখন আমি কিছুটা ডাঁটা শাক তুলে নিয়ে যাব, দেখাচ্ছি আপনাদেরকে। ডাঁটা শাকটা তো আর নষ্ট হবে না, কিন্তু বেশি ঘন থাকে যদি তাহলে পরে গাছ ভালো হয় না। তো আমি শাক তুলে ফেলবো কিছুটা। এই দিক থেকে ভালো হবে না, তারপরে তোলা যাবে। গ্লাসটা খুলে না খুলে এগুলো তোলা অসুবিধা। তো আমি ভেতর ভেতর থেকে এখন এই যে ডাঁটা লাগিয়েছিলাম, যেগুলো কিছুটা হালকা করে না দিলে তো ডাঁটা ভালো হয় না, এই জন্য আমি তুলে ফেলছি। একটু ফাঁকা ফাঁকা করে দিলে তখন ডাঁটা গাছ ভালো হবে। একটু একটু করে তুলে শাক খেয়ে ফেললে তারপরে ডাঁটা ভালো হবে। ঢেঁড়স লাগিয়েছিলাম, কিন্তু কেন জানি বিচিটা বোধহয় ভালো না, ঢেঁড়সটা এখনও ওঠেনি, দেখবো আবার লাগিয়ে।
এটা কচু গাছ।
তো এই করে করে আমি কিছু কিছু তুলে ফাঁকা করে দিচ্ছি, নইলে এত বেশি ঘন থাকে যদি তাহলে কোনো সময় এগুলো ভালো হয় না, সব সময় হালকা করে দিতে লাগে। মাঝখানটায় ফাঁকা হয়ে গেল একদম নাকি না। এইগুলো সব একটু ফাঁকা করে দিই এখন, তারপরে আবার 2-3 প্রস্থ ফাঁকা করে দিলে গাছ বড় হবে আর কি, বড় হবে, ভালো হবে। বেশি ঘন থাকলে পরে গাছ ভালো হয় না।
এগুলো তুলে দিলাম সব। এতটুকু তুললাম, আজকে আর তুলি না। এইগুলোতে গাছগুলো কিছুটা শ্বাস নিতে পারবে, এগুলো শ্বাস নেওয়ার জায়গা ছিল না। হালকা করে দিলাম, ঠিক আছে, ঠিক আছে হবে। এখন এতটুকু রাখলাম, এটার সাথে আমি আর একটু অন্য কিছু শাক মিশিয়ে নেব, তাহলে পরে আমার না মিশালেও হবে, অনেকখানি তো হয়ে যাবে। এটা দিয়ে আমাদের একবার শাক রান্না হয়ে যাবে। আর একটু তুলে নিই, অল্প কিছু তুলে নিলে এইখানটাতে ঝোপ রয়েছে অনেকখানি। এই শাকগুলো কিন্তু এরকম কচি থাকতে খেতে খুব ভালো হয়, খুব টেস্টফুল, একদম নরম হয়ে যায় রান্না করলে। আর তুলছি না এখান থেকে, থাক। তো এই আমার শাক তুললাম, পেঁয়াজটাই আমাকে মনটা খারাপ করে দিয়েছে আমার। এইগুলো সব কত বড় বড় পেঁয়াজ হতো, এই যে এইগুলো এরকম সুন্দর ফুটছিল, সব নষ্ট করে দিয়েছে। ক্যাপসিকাম গাছ তো এখন বৃষ্টিতে নষ্টই হয়ে যাবে। টমেটো গাছ আমার নষ্ট হয়ে গেছে। আজকে কদিন বোধহয় 7-8 দিন ধরে বৃষ্টি হচ্ছে। আমিও নিজেও অসুস্থ খুব ছিলাম, তো ঢাকাঢুকি দেবো যে একটু ঢেকে দিলে, বক্সে থাকলে ঢেকে দিলে বৃষ্টিটা কম ইয়ে করতে পারে, কিন্তু আমি তো আসতে পারিনি, ছাদেই আসতে পারিনি, এই জন্য আমার গাছগুলো একটু ডিস্টার্ব হয়ে গেছে।
রাখ, একটু ভালো করে তোল। আমি এক তো এই ছিল আমার আজকের ছাদের থেকে শাক সবজি তোলা। এই শাক তুললাম কিছুটা, কিছুটা টমেটো, আর এই বিন গাছগুলো তো নষ্ট হয়ে গেছে, এগুলো সব তুলে ফেলে দিলাম। অল্প একটু বিন পেয়েছি মরা গাছের থেকে। আর পেঁয়াজ তো আমার পচে যাচ্ছে দেখে তুলে ফেললাম পেঁয়াজগুলো, এই যে সব পচা লেগে গেছে। ডাঁটা শাক তুললাম। তো এই বৃষ্টিতে কিছুটা নষ্ট করে কিছুটা ভালো করে, শীতেরগুলো সব নষ্ট করে দিয়েছে, কিন্তু শাক টাকগুলো ভালো হচ্ছে এখন। তো আপনারা বর্ষাতে যা লাগানোর ডাঁটা, ঢেঁড়স, ঝিঙে এই সমস্ত জিনিস লাগাতে পারেন এখন। আমি তো ঢেঁড়স আর ডাঁটা লাগিয়েছিলাম, আমার ঢেঁড়সের চারাগুলো কেন জানি ওঠেনি, বিচিটা বোধহয় ভালো না, আবার লাগাবো। তো আমার বাগানের শাকসবজি দেখতে পাচ্ছেন, দেখে তো কিছুটা মন খারাপ হয়েছে, আমার পেঁয়াজগুলো এরকম হয়ে গেছে। আর আলু গাছগুলোর জন্য খুব দুশ্চিন্তা হচ্ছে, তবু ভালো লাগছে এতখানি সবজি তুলতে পেরেছি যে। আপনারা করুন ছাদে, কিছু না কিছু তো হয়ই, করতে গেলে ছাদে করলে পরে কিছু না কিছু হবেই। আর নিজের ছাদের থেকে তুলে খেতে স্বাদ লাগে, ভালো লাগে, সবটাই ভালো লাগে। তো সবাই করুন খুব সুন্দর করে ছাদে। শুধু ফুল করলে তো আমাদের হবে না, শাকসবজি কিছু করতে লাগবে। তো যদি আমার এই দেখে ভালো লাগে আপনাদের, এই সমস্ত যা কিছু করি এগুলো দেখে যদি ভালো লাগে একটুখানি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন। আর এখন বর্ষার শাকসবজি লাগান ছাদে। এখন তো সব পার্মানেন্ট ফুল গাছ যেগুলো, জবা, ঘন্টা, গন্ধরাজ, এইসব জাতীয় গাছগুলোতেই ভালো ফুল হবে। ওইগুলো তো আর খুব একটা বেশি যত্ন করতে লাগবে না। এক্ষুনি এই সমস্ত ওই যে এই বর্ষার শাকসবজি করুন। আমি বললাম বলে আবার আপনারা রাগ করবেন না যে আইডিয়া দিচ্ছে, আমি করছি এই জন্য বলছি আর কি। আপনারা যার ভালো লাগে করবেন। সবাই ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, সুস্থ থাকতে লাগবে, নইলে তো করা যায় না কিছু। আমি মাঝখানে অসুস্থ হয়ে যাওয়াতে আমার, নইলে পেঁয়াজ গাছ আমি ঢাকা দিয়ে দিতাম, জল পড়তো না, আমার গাছগুলো নষ্ট হতো না, আলু গাছও ঢাকা দিয়ে দিতাম। তো শেষ করছি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ।